গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কৃপান মেহেককে বলে, আমি আবার তোকে বিয়ে করব। মেহেক বলে, আমি বিবাহিত, আমার বিয়ে অঙ্কিতের সাথে হয়ে গেছে, একবার বিয়ে হয়ে গেছে, আর একবার বিয়ে করা আইনে নেই। কৃপান বলে, আমি মানি না এসব আইন, আমি তোকে বিয়ে করব। এই বলে কৃপান বাইরে থেকে দরজা দিয়ে চলে যায়। এরপরে মেহেক দরজা ধাক্কালে সেই মুহূর্তে গীতা আর বড়বাবু এসে দরজাটা খোলে। এরপর গীতা মেহেককে বলে, কাল যখন কৃপান বেনারসি দেবে তুমি তখন খুশি মনে সেটা পরে নেবে, একেবারে সেজে গুজে তৈরি থাকবে। মেহেক বলে, তুমি এসব কি বলছো? আর অঙ্কিত গীতা বলে, অঙ্কিত আমার কাছেই আছে, তোমরা যেটা বললাম সেটা করো। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা কোর্টের বাইরে ধীমান সেন অগ্নিজিৎ মুখার্জিকে থ্রেট করলে সেই মুহূর্তে গীতা এসে ধীমান সেনকে কথা শোনায় আর ধীমান সেনের বলা কথাগুলো রেকর্ডিং করে সেখান থেকে চলে যায়। তারপর কোর্টের ভিতরে গীতা সঞ্জয় চৌধুরীর কেসের কথাটা তুললে তখনই ভজন বলে, সঞ্জয় চৌধুরীকে অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি খুন করেছে। কথা শুনে অগ্নিজিৎ মুখার্জি প্রতিবাদ জানালে বিচারক অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনার যা বলার কাঠগড়ায় এসে বলুন। একথা শুনে অগ্নিজিৎ মুখার্জি কাঠগড়ায় আসলে ভজন অগ্নিজিৎ মুখার্জিকে প্রশ্ন করলে অগ্নিজিৎ মুখার্জি উল্টো উত্তর দেয়। তখনই ভজন বিচারককে বলে, উনি আমার সাথে কোঅপারেটর করছে না। পাশ থেকে গীতা বিচারককে বলে, ভোজন মিত্রের আবার নতুন করে ল কলেজে পড়া উচিত, কারণ পুলিশের রেকর্ডে যেটা নেই সঞ্জয় চৌধুরী খুন হয়েছে এটা কোথাও নেই, কিন্তু উনি কি করে বলছে যে সঞ্জয় চৌধুরী খুন হয়েছে? তার মানে কি এই খুনটা ভজন মিত্র নিজে করেছে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো গীতা এলএলবি ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। গীতা এলএলবি ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।